নিজেকে নিজে সফলতার রাস্তাটা কিন্তু নিজেকেই খুঁজে বার করতে হবে। তোমার সফলতার চাবিকাঠি কিন্তু তোমার হাতেই আছে। তোমার সফলতার রাস্তাটা কিন্তু কেউ দেখিয়ে দিতে এগিয়ে আসবে না। তো নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হবে এবং সেই রাস্তা দিয়ে কীভাবে হাঁটবে এবং সফলতার সিঁড়িগুলো কীভাবে পার হবে সেটা কিন্তু নিজেকেই বুদ্ধি করে বার করতে হবে। এখন দুনিয়াটাও স্বার্থপর, তাই দুনিয়ার মানুষগুলোও কিন্তু স্বার্থপর। আমরা স্বার্থ ছাড়া কিন্তু এক পাও চলি না। তো যাই হোক, সেসব কথা তো আমরা সবাই জানি, আর জেনে বুঝেও কিন্তু মানুষের সাথে চলতে হয়, মিশতে হয়, কথা বলতে হয়, তাই কিন্তু আমরা কথা বলি। আর তা না হলে কিন্তু সমাজ থেকে আমাদের অনেকটাই পিছিয়ে রাখা হবে এবং ব্যাকডেটেড বলে আমাদের সব কিছু থেকে দূরে সরিয়ে রাখা হবে। তো সেই সব কথা মাথায় রেখেও স্বার্থ নিয়ে যারা চলে তাদের সাথেও কিন্তু আমাদের চলতে হয়। সকালে গাছগুলো দেখালাম, গাছের পাতাগুলো জানি না কেন একদম হলুদ হয়ে যাচ্ছে। সকালে বিকালে জল দিচ্ছি তবুও হলুদ হয়ে যাচ্ছে। কোনো উপায় থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গাছগুলোকে দেখলেই না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর গাছপালা ছোট থেকে বড় করা পুরো একদম সন্তানের মতো লালন পালন করা যাকে বলে, ঠিক তেমনটাই কিন্তু। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, যেমন টাইমে উঠি ঠিক 5:30, ঠিক 5:30টাতেই কিন্তু উঠেছিলাম। উঠে দেখি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটাও না ভীষণ মেঘলা। তো মেঘলা ওয়েদার দেখে তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে সব কিছু আর কি কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর স্নান করার আগেই বাসি কাপড়টা তো এমনিতেও বাইরের থেকে এসে আমি চেঞ্জ করে নিই, তারপরে সংসারের কাজবাজগুলো করি, কারণ বাসি জামা কাপড়ে আমি সংসারের কোনো কাজই করি না। আর আমার মনে হয় এটা করা উচিতও নয়, কারণ সংসারে কিন্তু অনেক ধরনের অনেক নিয়ম থাকে, সেগুলো কিন্তু আমাদের বাড়ির বউদের পালন করা প্রত্যেকেরই উচিত। তো যাই হোক, বাসি কাপড় ছেড়ে সমস্ত বাসি কাজকর্ম করে স্নানের আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর গ্যাসটা একদম কমিয়েও দিয়েছিলাম। তারপর ভাতটা হতে হতে আমার স্নান পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে চাটা খাচ্ছি এখন, এই চাটা কিন্তু সকালবেলা তোমার দাদাভাইয়ের জন্য বানিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকেই একটু আমার জন্য এক কাপ ঢাকা দিয়ে রেখেছিলাম, তার কারণ গোপালকে পুজো না দিয়ে কিন্তু আমি কিছুই খাই না, ওই জলটা না খেলে পারি না, তাই শুধু জলটাই খাওয়া হয়। আর বাঁধাকপিটাও আমি বসিয়ে ধুয়ে গেছিলাম, মানে কালকে রাত্রেবেলা বাঁধাকপিটা কেটে ধুয়েছিলাম, তো সেটাই সকালবেলা শুধু ভাপিয়ে তারপর এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম। ভাতটা তো হয়েই গেল, তোমরা দেখতে পেলে। আর ছাদে উঠেছিলাম চাটা খেতে, ভেবেছিলাম ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে যেহেতু মেঘলা ওয়েদার, তো ভেবেছিলাম আকাশ হয়তো মানে আর ছাদে উঠলে হয়তো একটু রোদ্দুর পাবো, কিন্তু গিয়ে দেখি না, একদমই রোদ নেই। তো যাই হোক, চাটা খেয়ে নেমে বাঁধাকপিটাও আমার ততক্ষণে হয়ে গেছে, আর বাঁধাকপিটাও এখন কিন্তু নামিয়ে নিলাম।
এখন বেশ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে মাছ আসছে না বললেই চলে। তোমরা তো প্রত্যেক দিনের ব্লগে দেখতেই পাচ্ছ, মাছ কিন্তু আমাদের বাড়িতে প্রায় হচ্ছে না বললেই চলে। ওই একবারে যা সবজি এনে থুয়ে দেয়, তো সেই সবজি আর ডাল দিয়েই কিন্তু দিনগুলো এমনভাবেই চালিয়ে নিচ্ছি। এখন দেখো একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, আর আজকেও ডাল করব, মুসুর ডাল করব, মানে ডাল চচ্চড়ি যেটাকে বলে সেটা করব কিন্তু। আর আমাদের ডাল সবজি এগুলো খাওয়ার একটা বিশেষ কারণও আছে। তার কারণ হলো আমার ছেলেমেয়েরা এমনিতেই তোমরা জানো যে খাবার দাবার নিয়ে অতটাও কোনো বায়না করে না, মানে যতটুকু করে আর কি। তোমরা তো আমার ব্লগে দেখতেই পারো, আমি যা আমাদের বাড়িতে যা তৈরি হয় নর্মাল খাবার দাবার খেয়েই কিন্তু আমাদের দিনটা কেটে যায়। আর বাইরের খাবার বলো বা ফাস্ট ফুড বা যে কোনো অর্ডারি খাবার দাবার কিন্তু আমাদের বাড়িতে খুবই কম হয়, সেটা হয় না বললেই চলো, মানে চলে। তোমরা তো আমার ব্লগে দেখতেই পারো যে বাইরের কোনো এক্সট্রা খাবার দাবার কিন্তু আমাদের বাড়িতে ততটাও আসে না। এমনিতেও ওগুলো একটু আনহেলদি, খাওয়া দাওয়াটা অত উচিত নয়, তবুও সবারই মন চায় যে কিছু চাইনিজ খাবার দাবার খেতে, কিন্তু আমাদের বাড়িতে সেগুলোও কিন্তু আমরা বেশি আনি না। আর বাচ্চাদেরও অত যেহেতু বায়না নেই সেহেতু কিন্তু সেগুলো আসেও না আমাদের বাড়িতে অতটাও। ওই পুজো পারপাস বা কোনো অকেশনেই কিন্তু আমরা বাইরের খাবারটা খাই। আর অ্যাকচুয়ালি বাইরের খাবারটা খাওয়া অতটাও উচিত নয়। আমাদের ঘরোয়া কিন্তু মাছ, ডাল, সবজি এগুলোই খাওয়া হয়। আর আমরা অত রিস্ক খাবারও কিন্তু খাই না, মানে একদম নর্মাল খাবার দাবারই কিন্তু আমাদের বাড়িতে হয়ে থাকে। বাবুরই একটু খাওয়া দাওয়া নিয়ে বায়না, তবে বাবু তো এখন বাড়িতে নেই, পিসির বাড়িতে চলে গেছে বেড়াতে। আর অন্বেষার কোনো একটা তরকারি একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি রান্না করে দেওয়া যায় তাহলে ওর আর কোনো সমস্যা নেই, খেয়ে নেয় বেশ। আর তোমরা তো এখন জানোই জানুয়ারি সামনেই চলে আসছে, ডিসেম্বরের শেষ, ছেলে মেয়েদের নতুন ক্লাস শুরু হয়ে যাবে। বই, খাতা, ব্যাগপত্র, স্কুলের ফিজ সমস্ত কিছু কিন্তু আবার নতুন করে কিনতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত ঘরের মানুষ, তো আমাদের একটু হিসাব করেই কিন্তু চলতে হয়। আর এই পৌষ মাসটা কিন্তু ব্যবসার জন্য খুবই খারাপ, মানে এই পৌষ মাসে কিন্তু ব্যবসা বাণিজ্যের হাল প্রচণ্ডই খারাপ থাকে। আবার তার মধ্যে ইংরাজি বছরের শেষ, মানে স্কুল আবার শুরু হয়ে যাবে, আবার নতুন স্যার বা নতুন বই খাতা, নতুন সিলেবাস, তো সেগুলোর জন্য কিন্তু খাই বা না খাই সেগুলোর জন্য কিন্তু টাকাটা জোগাড় করে রাখতেই হবে। তো সেক্ষেত্রে আমরা এই কয়দিন একটু বুদ্ধি করে মানিয়ে গুছিয়ে কিন্তু ঘরের খাবার দাবারগুলো দিয়ে দিনটা কাটিয়ে দিচ্ছি, এক্সট্রা কোনো পয়সা কিন্তু আমরা খরচা করছি না। আর আজকালকার যুগে পড়াশোনা ছাড়া তো কোনো দামই নেই, যে কোনো একটা কাজ করতে গেলেও কিন্তু আমাদের পড়াশোনার খুবই প্রয়োজন আছে। ঘরের থেকে এক পা রাস্তায় বেরোলেই কিন্তু পড়াশোনার বিশেষ গুরুত্ব আছে। আর জীবনে সবথেকে দামি জিনিস হলো কিন্তু পড়াশোনা। সব কিছুর ভাগ হবে, সম্পত্তি, খাবার দাবার, জামা কাপড় সব কিছুর কিন্তু ভাগ হবে, কিন্তু তুমি যে শিক্ষাটা অর্জন করবে সেই শিক্ষার ভাগ কিন্তু কখনোই হবে না। তো আমাদের সবার আগে পুঁথিগত শিক্ষা, মানসিক শিক্ষা, মানবিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, এগুলো তো সবার আগে মাস্ট প্রয়োজন, কিন্তু পুঁথিগত শিক্ষাও তো আমাদের প্রয়োজন না। সমাজে চলতে গেলে পুঁথিগত শিক্ষাটারই কিন্তু আগে প্রয়োজন। তোমার কতটা ডিগ্রি আছে, তুমি কত পর্যন্ত পড়াশোনা করেছো, আগে কিন্তু সেইগুলোই মানুষ প্রশ্ন করবে। তো সমাজে চলতে গেলে পড়াশোনা ছাড়াই কিন্তু কোনোভাবেই চলা যাবে না। তাই ছেলে মেয়েকে একটু ভালোভাবে মানুষ করতে আর তারা যেন ভবিষ্যতে একটু সুখের মুখ দেখতে পারে, তার জন্য কিন্তু আমরা মা বাবারা চিরজীবনই কিন্তু স্যাক্রিফাইস করে যাই। আমাদের মা বাবারাও আমাদের জন্য স্যাক্রিফাইস করেছে এবং আমাদেরও কিন্তু সেটা কর্তব্যের মধ্যে পড়ে যে বা দায়িত্বের মধ্যে পড়ে এটা মা বাবা হিসাবে যে বাচ্চাদের জন্য এইটুকু স্যাক্রিফাইস করা। ডাল ভাত সবজি ভাত খেয়ে কিন্তু কোনো রকমের দিনটা ঠিক চলে যাবে, কিন্তু ছেলে মেয়ের পড়াশোনা ছাড়া কিন্তু ছেলে মেয়ে ভবিষ্যতে কখনোই এক পা এগোতে পারবে না। তাই আমাদের মতো দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত পরিবারগুলো একটু সুখের মুখ দেখতে আর ছেলে মেয়েকে একটু ভালোভাবে মানুষ করতে অনেক ত্যাগ স্বীকার করে থাকি। তো সেক্ষেত্রে সেটা কিন্তু ভবিষ্যতের জন্য অনেকটাই মঙ্গলদায়ক হয়। ভালো মন্দ ছোট বড় অনেক কথাই বললাম, ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছিলাম কাঁচকলা আলু দিয়ে ডালের বড়ি দিয়ে ঝোল, বাঁধাকপির তরকারি আর ডাল। ব্যাস, এটাই কিন্তু ছিল আজকের আমাদের মেনু। আর রাতের জন্য দেখতেই পেলে একটু সিমুই রান্না করে তুললাম। রাতে ব্যাস কয়েকটা রুটি করলেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে দেখো যতগুলো বাসন কোসন ছিল সব কিছুই কিন্তু মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর যতটা ভেবেছিলাম মেঘলা আকাশ দেখে যে রোদ্দুর উঠবে না, ঠিক ততটা কিন্তু নয়। অবশ্যই রোদ্রের তাপটা অন্য দিনের তুলনায় আজকে একটু কম, তবুও মানে যে কটা জামা কাপড় আমি ভয়ে ভয়ে কেচেছি যে হয়তো শুকোবে না, কিন্তু সে কটা জামা কাপড় কিন্তু একদমই শুকিয়ে গেছে। আর সেই ভয়ে কিন্তু বেশি জামা কাপড় আমি বারও করিনি, একদম সামান্য জামা কাপড় বার করেছিলাম, সেগুলোই কিন্তু কেচে দিয়েছি। আর আজকে দেখো ছাদের সিঁড়িটা একটু মুছে দেবো, কারণ ছাদের সিঁড়িটা রোজ রোজ মোছা হয় না। যদিও অন্যান্য ঘরগুলো রোজ রোজ মুছি, কিন্তু আজকে মেঘলা আকাশের জন্য ঘর দুটো মুছিনি, কারণ আমাদের সামনের ঘরটা না মেঘলা আকাশ করলে একটু শুকোতে দেরিই হয়। আর এই জন্য তোমার দাদাভাইও আজকে বললো যে আজকে একটু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তো ঘরটা মুছতে হবে না, কারণ ও হচ্ছে ভীষণই শীত কাতুরে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগে ওর, ভীষণ মানে শীত যাকে বলে, প্রচণ্ড পরিমাণে শীত লাগে ওর। তো ঘর মুছলে নাকি ঘরটা ভেজা ভেজা হয়ে যাবে, আর সেই ঘরটা নাকি ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে বেশি। তো এই কারণে আমাকে না করলো যে ঘরটা মুছতে হবে না। তো যাই হোক, আমি আজকে এর জন্য ঘরটাও মুছিনি। তবে ছাদের সিঁড়িটা যে আজকে ভাবলাম যে ঘর যেহেতু মুছছি না, তো এইটুকু সময় তো আমার বেঁচেই রইলো, তো চলো আজকে ছাদের সিঁড়িটাই মুছে দিই, কারণ সিঁড়িটা আমার রোজ রোজ মোছা হয় না। ওই দুদিন তিন দিন অন্তর অন্তর সামনের সিঁড়িটা মোছা হলেও ওপরের সিঁড়িটা কিন্তু ওই 2-3 দিন অন্তর অন্তরই মুছে দিই।
আর যেহেতু ওপরের ঘরটা আমাদের প্লাস্টার করা হয়নি, তো সিঁড়িগুলো না ভীষণই পরিমাণে ধুলোবালি হয়, তাই ছাদের সিঁড়িগুলো পরিষ্কার করে মুছে দিলাম। আর দেখো এটা হচ্ছে সন্ধেবেলা, আর এখন একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি। সব কিছুর মধ্যে নিজেকে অ্যাক্টিভ রাখা, নিজেকে ফিট রাখা, এগুলো আমি মানি আর কি। কারণ নিজে যদি সুস্থ থাকি, নিজে যদি ফিট থাকি আর নিজে যদি অ্যাক্টিভ থাকি, তবেই না সংসারের সবার প্রতি অ্যাক্টিভ হতে পারবো বলো। নিজে ভালো থাকলে, নিজে সুস্থ থাকলে তো সংসারের প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখতে পারবো, খেয়াল রাখতে পারবো, যত্ন করতে পারবো। তো সেই কারণে কিন্তু প্রত্যেক দিন আমার কয়েকটা ভালো অভ্যাস আমি মেনে চলি। সেটা হলো গরম জল খাওয়া প্রত্যেক দিন সকালে, হেলদি খাবার দাবার খাওয়া, যেটা আমি নিজেও খাই, আমার সন্তানদেরও সেটা শেখাই। আর নিজে একটু টুকিটাকি স্কিন কেয়ার করা আর একটু শরীরচর্চা করা, এটা কিন্তু আমি করে থাকি। তো দেখো আমার স্কিনটা কত গ্লো করছে। আজকে আমি আর ঘরোয়া উপায়গুলোই কিন্তু ট্রাই করি। আজকে যে প্যাকটা আমি মানে মাখলাম সেটা কিন্তু আমার মেয়ে আমাকে রেডি করে দিয়েছিল। তো সত্যি কথা বলতে নিজে ভীষণই স্যাটিসফ্যাকশন হলাম প্যাকটা মেখে, কারণ স্কিনটা প্রচণ্ডই গ্লো করছিল। আর রাতের আজকে মেনুতে বললাম যে রুটি, তো দেখো সুন্দর করে রুটিগুলোও কিন্তু এক এক করে ভেজে নিচ্ছি। আর জীবনে সত্যি কথা বলতে কয়েকটা ভালো অভ্যাস প্রত্যেকটা মানুষের দরকার। সুস্থভাবে বেঁচে থাকাটাই কিন্তু এখন জরুরি, কারণ সুস্থতাটাই এখন কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। মানুষ কিন্তু মানে অস্বাভাবিক অরুচিকর খাবার দাবার খেয়ে আস্তে আস্তে কিন্তু মানুষ অসুস্থতার ফাঁদে পা দিচ্ছে। মা বাবার আমলে যে সমস্ত হেলদি খাবার দাবার আমরা খেতাম সেসবের স্বাদ তো এখন নেই। খুব মিস করি সেগুলোকে, কারণ এখন বাইরের খাবার আর বিভিন্ন কি বলবো টেস্টি খাবার যেগুলো যেগুলো আনহেলদি, সেগুলোই কিন্তু আমরা খেতে পছন্দ করি এবং খাই। আর সমাজের সাথে প্রথমেই বললাম, যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের এরকমভাবেই চলতে হয়, নইলে সবার থেকে পিছিয়ে পড়বো আর সবাই আমাদের ব্যাকডেটেডও বলবে। তো রাতের মেনুতে ছিল সিমই আর রুটি। চলো এটা দিয়ে আজকে ডিনার কমপ্লিট করব। সবাইকে টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।